ও গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য সুখবর সুখবর সুখবর। যারা আমার মতো ফেসবুকে দীর্ঘদিন ধরে কাজ করে কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন তাদের জন্য কিন্তু আজকে বিশাল কিন্তু আপডেট ফেসবুক নিয়ে আসছে। কিন্তু আজকে আপনাদেরকে সে বিশাল আপডেট নিয়ে কিন্তু আমি আলোচনা করতে যাচ্ছি। সো গাইস, আপনাদের মনে হয়তো এখন প্রশ্ন থাকবে কোন আপডেট ফেসবুক নিয়ে আসছে সেটা একটু দেখার জন্য আপনারা সেই আপডেটটা একটু স্ক্রিনে আমি দিয়ে দিয়েছি, একটু আপনারা চোখ বুলিয়ে একটু দেখে নিন। স্ক্রিনে যে ছবিটা দিয়েছি সেই আপডেটটা দেখার জন্য আপনারা প্রথমে আপনাদের ফোনে থাকা সেই অফিসিয়াল যে ফেসবুক রয়েছে আপনারা সেই ফেসবুকে চলে যাবেন। যারা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন তাদের কিন্তু সেই আপডেটটা কিন্তু আসছে, আর অন্য কাউদের এই আপডেট আসে না। সে আপডেট দেখার জন্য আপনারা চলে যাবেন আপনাদের যে কর্নারের দিকে প্রোফাইল আইকন দেখতেছেন সেই প্রোফাইল আইকনে ট্যাপ করবেন। প্রোফাইল হলো প্রোফাইল আর পেজ হলো পেজ। ট্যাপ করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। সেখান থেকে আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর আপনারা একটু নিচের দিকে চলে আসবেন, একটু স্ক্রল ডাউন করে আপনারা নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর সেখানে মনিটাইজেশন টুলস দেখতেছেন, সেখানে আপনারা কন্টেন্ট মনিটাইজেশনের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনারা আর একটু একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর আপনারা এখানে দেখতে পাবেন এক্সট্রা বোনাস কিন্তু একটা আপডেট ফেসবুক এখানে দিয়েছে। সেখানে আজকে আপনাদেরকে এই এক্সট্রা আপডেট নিয়ে কিন্তু আমি আলোচনা করব। এই এক্সট্রা আপডেট কিন্তু আসলে সবাই কি পাবেন কিন্তু পাবেন না, আজকে আপনাদেরকে সেটা নিয়ে কিন্তু আমি আলোচনা করব। তো এই এক্সট্রা বোনাস এটা আমি সহজে বোঝানোর জন্য কিন্তু আমি বাংলা করে নিয়েছি আপনাদেরকে আজকে। আসলে এখানে কি বলা আছে সেটা বোঝানোর জন্য আমি এটা বাংলা করে সহজে বোঝানোর জন্য আপনাদের জন্য এটা বাংলা করে নিয়েছি। তো আজকে আপনাদেরকে সেটা আমি বিস্তারিত আলোচনা করব। আমার সাথে সাথে আপনারাও পড়ুন। আপনাদেরকে পড়ানোর জন্য আমি এটা স্ক্রিনে দিয়ে দিয়েছি। এটি ফেসবুক এর কন্টেন্ট মনিটাইজেশনের আয়ের সুযোগ সম্পর্কিত এটি পেজ, আমার এটা পেজ সেজন্য এখানে পেজ লেখা আছে। যদি কি আপনার প্রোফাইল হয় প্রোফাইল লেখা থাকবে। নিচে এগুলো আলাদাভাবে ব্যাখ্যা করছি এক্সট্রা বোনাস নিয়ে।
তোমার জন্য একটি পঁচিশ ডলার বোনাস অফার আছে। শর্ত, ছয় দিনের মধ্যে যদি তুমি দুইটি পোস্ট করো এবং প্রতি পোস্টে পাঁচ লাখ মানুষের কাছে পৌঁছাতে হবে, তাহলে তুমি এই পঁচিশ ডলার বোনাস পাবেন। আরও বিস্তারিত আমি এখানে লিখে দিয়েছি, আপনারা একটু পড়ে নেবেন।
আমার এখানে ছয় দিন আছে, আপনার এখানে হয়তো এক মাস থাকতে পারে, দুই মাস থাকতে পারে, তিন মাস থাকতে পারে, হয়তো দুই দিন থাকতে পারে, হয়তো আপনার এখানে এক সপ্তাহ থাকতে পারে, হয়তো আপনার এখানে একদিনও থাকতে পারে। আপনার যে যে দিনগুলো আছে আপনারা সেই দিনের মধ্যে পূরণ করে ফেলবেন। যে দিনগুলো দিয়েছেন সেই দিনগুলোর মধ্যে যদি আপনারা পূরণ করতে না পারেন, হয়তো আপনাদেরকে দিন বাড়িয়ে দিতে পারে, আবার কমিয়ে দিতে পারে, হয়তো
দুই মাস, হয়তো তিন মাস, হয়তো এক বছর করে দিতে পারে। আপনারা যে যে দিনগুলো দেবেন সেই দিনের মধ্যে পূরণ করে এই বোনাস নিয়ে নেবেন। প্রতিদিন নিয়মিত দুটি দুটি পোস্ট করলে যদি কি একটা ভিডিও পাঁচ লাখ ভিউ হয়ে যায়, আপনারা সেই পঁচিশ ডলার কিন্তু পেয়ে যাবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।